Very good.
যুক্তরাষ্ট্র থেকে বড় ছেলের উদ্দেশ্য শাকিব খানের বার্তা। কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়া ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে যে শাকিব খান, শবনম বুবলি এবং শেহজাদ খান বীর আমেরিকার নিউ ইয়র্কে অসাধারণ সুন্দর সময় পার করছেন। তা নিয়ে অনেক চর্চা হয়েছে, অপু বিশ্বাসকে কেন নেননি। ঢাকাই সিনেমার সুপারস্টার নায়ক শাকিব খান অভিনেতার ব্যক্তিজীবন নিয়ে মানুষের আগ্রহের শেষ নেই।
সুন্দর করে এখন ভিউয়ার্সকে বলো, আবার এগেইন এগেইন বলো।
তার ফেসবুক পোস্ট কেন্দ্র করেই ভক্তরা আলোচনা করেন। এবার শাকিব খান বড় ছেলেকে নিয়ে ফেসবুকে একটি স্টোরি শেয়ার করেছেন এবং জন্ম দিয়েছেন নতুন আরেক আলোচনার। যুক্তরাষ্ট্রে থাকাকালীন বড় ছেলে আব্রাহাম খান জয়ের একটি ছবি নিজের ফেসবুক স্টোরিতে শেয়ার করেছেন শাকিব খান। ছবির ক্যাপশনে শাকিব খান লিখেছেন, মিস you পাপা, জানিয়ে তার ভক্তরা উচ্ছ্বাস প্রকাশ করেছেন। এর আগে বুবলিকে নিয়ে যুক্তরাষ্ট্রে তার রোমান্টিক মুহূর্তগুলো ঘিরে সামাজিক মাধ্যমে আলোচনা জন্ম নিয়েছিল। সে আলোচনা দেশ বিদেশে তুঙ্গে পৌঁছেছে। অপু বিশ্বাসের জবাবের অপেক্ষা ছিলেন অনেক নেটিজেনরা, কিন্তু এর মাঝেও শাকিব খান বড় ছেলে আব্রাহামের প্রতি তার গভীর ভালোবাসা ও মমত্ব প্রকাশ করেছেন। অনেকেই বলেছিল জয় এবং বীর একসঙ্গে শাকিব খান যদি ঘুরতে যেতেন আরও বেশি আনন্দ হতো। অনেকে লিখেছেন বুবলি, অপু বিশ্বাস, শাকিব খান, জয় এবং বীর পাঁচজন যদি একসঙ্গে জুটিবদ্ধ হয়ে যৌথভাবে কোথাও ঘুরতে যেতেন আরও বেশি সুন্দর লাগতো। তবে শাকিব খান অপু বিশ্বাস এবং শবনম বুবলির সঙ্গে এতটা ঘনিষ্ঠ হয়ে ছবি শেয়ার করেননি বললেই চলে। ওনার ভেরিফাইড ফেসবুক পেজেও অপু বিশ্বাস এবং শবনম বুবলির ব্যক্তিগত ছবি নেই বললেই চলে। এবার আব্রাহাম খান জয়ের উদ্দেশ্যে তিনি যে মেসেজ দিয়েছেন, যে বার্তা দিয়েছেন, তাতে কি রয়েছে তুলে ধরছি বিস্তারিত। ভক্ত ঘনিষ্ঠরা মনে করেন দুই সন্তানের জন্য শাকিব খান সমানভাবেই দায়িত্ব পালন করেন। স্বজনদের ভালো থাকা, মনোবল বজায় রাখতে প্রাক্তন স্ত্রীরা সবাই একে অপরের সঙ্গে সৌজন্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চায় বা রাখছে এমনটা ভাবছেন অনেকেই। যুক্তরাষ্ট্রে থাকার সময় ছোট ছেলে শেহজাদ খান বীরকে দেখা গেলেও বড় ছেলে আব্রাহামকে দেখা যায়নি বাবার পাশে। তবে আগেও যুক্তরাষ্ট্র সফরে বড় ছেলের সঙ্গে ছিলেন শাকিব, যেখানে অপু বিশ্বাসকেও একসঙ্গে দেখা গিয়েছিল। যদিও অপু বিশ্বাস তিনি প্রকাশ্য আনেননি কোনো যৌথ ছবি।
সাকিবের এই স্টোরি শেয়ারে সামাজিক মাধ্যমে নতুন আলোচনার জন্ম দিয়েছে, যেখানে অনেকেই তার পিতৃত্বের মামত্ব ও সন্তানের জন্য তার আন্তরিকতার প্রকাশ করেছেন, অর্থাৎ মিস করছেন বড় ছেলেকেও। হয়তো ভাবছেন যদি জয় এবং বীর একসঙ্গে থাকতেন। মূলত এই স্টোরিটা তিনি এটাই প্রকাশ করেছেন, তিনি জয়কেও বীরের মতোই ভালোবাসেন।